Welcome my friend, আজ নতুন কনসেপ্ট নিয়ে তোমাদেরকে শেখানোর চেষ্টা করছি। তোমরা দেখো একটা নতুন কনসেপ্ট, সম্পূর্ণ নতুন কনসেপ্ট, তোমাদের অবশ্যই ভালো লাগবে। এবার ফেল শব্দ দিয়ে কীভাবে আমরা টেন্স তৈরি করি। ফেল টু মানে ব্যর্থ হলাম বা ব্যর্থ হলে এ অর্থ ব্যবহার করি আমরা, অর্থাৎ ফেল টু দিয়ে আমরা টেন্স করবো আজকে। ফেলস টু ব্যর্থ হলো, ব্যর্থ হলেন এই অর্থ ব্যবহার করে থাকি। চলো আরেকটা দেখি আমরা কি আছে এখানে। ফেল টু ব্যর্থ হয়েছিলাম, ব্যর্থ হয়েছিলে, ব্যর্থ হয়েছিলাম বা ব্যর্থ হয়েছিল, এই অর্থে পাস্ট টেন্সে ব্যবহার হয়। Have fail to, has fail to ব্যর্থ হয়েছি, ব্যর্থ হয়েছ, ব্যর্থ হয়েছে, পারফেক্ট টেন্সের সেন্সে ব্যবহার করা হয়ে থাকে এটা। I am failing to ব্যর্থ হচ্ছি, is failing to ব্যর্থ হচ্ছে, আর ফেলিং টু ব্যর্থ হচ্ছ, ব্যর্থ হচ্ছি, ব্যর্থ হচ্ছে, অর্থাৎ কন্টিনিউয়াস টেন্সে এটা ব্যবহার করে থাকি। ওয়াজ ফেলিং টু ব্যর্থ হচ্ছিলাম বা ব্যর্থ হচ্ছিলে, আবার ওয়ার ফেলিং টু ব্যর্থ হচ্ছিল, ব্যর্থ হচ্ছিলাম বা ব্যর্থ হচ্ছিলে, এই অর্থে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে এটা ব্যবহার করে থাকি আমরা। এই ফেলিং টেন্সটা খুব গুরুত্বপূর্ণ, তোমরা স্কিপ না করে দেখো। হ্যাড ফেল টু ব্যর্থ হয়ে গিয়েছিলাম, ব্যর্থ হয়ে গিয়েছিলে, ব্যর্থ হয়ে গিয়েছিল, এই অর্থে পাস্ট পারফেক্ট টেন্সে ব্যবহার করে থাকি আমরা, ঠিক আছে। Will fail to বা শ্যাল ফেল টু ব্যর্থ হব বা হবে, এই অর্থে ফিউচার টেন্সে আমরা ব্যবহার করে থাকি। যে কেউ কোনো কিছু করতে ব্যর্থ হলো, সেই অর্থে আমরা ফিউচার ইনডিফিনাইট টেন্সে আমরা fail to, will fail to বা শ্যাল ফেল টু বলে থাকি আমরা। Will be failing বা শ্যাল বি ফেলিং টু, ব্যর্থ হয়েই যাব, ব্যর্থ হয়েই যাবে, ব্যর্থ হয়ে যাচ্ছি, এই ব্যর্থ হয়ে যাব, এই যে ফিউচারে এটা কন্টিনিউয়াস, সেই ক্ষেত্রে ব্যবহার করে থাকি আমরা এটা। Will have fail to বা শ্যাল have fail to, ব্যর্থ হয়ে যাব, ব্যর্থ হয়ে যাবে, ব্যর্থ হয়ে যাবেন, এই ব্যবহার এই ক্ষেত্রে বা বাংলা যে বলি এই ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তবে মাথায় রাখবে এটা কিন্তু নাবাচক ইঙ্গিত ক্ষেত্রেই কিন্তু ব্যবহার হয়, অন্য ক্ষেত্রে হয় না। বাক্যের গঠন দেখো, subject plus fail to plus V1 plus object, এই অর্থে ব্যবহার করি আমরা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের ক্ষেত্রে এই ব্যবহারটা করে থাকি। আবার একটা যেমন দেখো এক্সাম্পল, আমি খবরটা পেলাম না, আমি সে খবরটা পেল না, তারা খবরটা পেল না, বা রাম খবরটা পেল না, শ্যাম খবরটা পেল না, বা রহিম খবরটা পেল না, এই অর্থে ব্যবহার করে থাকি। I fail to have the news, he fails to have the news, বা they fail to have the news, you fail to have the news, এই অর্থে ব্যবহার করি আমরা। বাক্যের গঠন দেখো, Subject plus fails plus to plus V1 plus object। এটা সবসময় থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার যেটা হবে কর্তা, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার ক্ষেত্রে ইনডিফিনিট টেন্সেই ব্যবহার করব। সে খবরটা পেল না। দেখো এখানে সে, he, she, it, this, that, third person singular number, সে পেল না, তাহলে কী হবে এখানে দেখো, he fails to have the news। আবার দেখো সে খবরটা পেল না, she fails to have the news। Rina খবরটা পেল না, Rina fails to have the news। Ram খবরটা পেল না, Ram fails to have the news। এই অর্থে ব্যবহার করি। সে খবরটা পাচ্ছে, he is having the news। Ram খবরটা, Ram is having the news। তুমি খবরটা পাচ্ছ, you are having the news। আমি খবরটা পাচ্ছি, I am having the news। এই অর্থে কিন্তু আমরা কন্টিনিউয়াসে ব্যবহার করে থাকি। আবার দেখো সে খবরটা পাচ্ছে না, সেই ক্ষেত্রে কি করব আমরা? দেখো she is failing to have the news, she is failing to have the news। আবার বললাম the boy is failing to have the news, সেটা খবর পাচ্ছে না, সেই অর্থে ব্যবহার করতে পারি। ঠিক আছে, আমি খবরটা পাইনি, কি বলবো? I have failed to have the news, আমি খবরটা পাইনি। রাম খবরটা পাইনি, Ram has failed to have the news। তারা খবরটা পায়নি, they have failed to have the news। এই অর্থে আবার আমরা অবশ্যই করব প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। আবার আমি খবরটা পেয়েছিলাম না, তাহলে কী হবে? I failed to have the news। এখানে ভার্বটা ফেলটা পাস্ট সময় ব্যবহার হবে। সে খবরটা পেল না, he failed to have the news। তারা খবরটা পেল না, they failed to have the news। এই অর্থে আবার তুমি অবশ্যই করতে পারবে। আমি খবরটা পাচ্ছি না, কি করে করবো? দেখো আই পাচ্ছিলাম না, sorry, I was failing to have the news। তারা খবরটা পাচ্ছিল না, they were failing to have the news। ছেলেগুলো খবরটা পাচ্ছিল না, the boys were failing to have the news। আমি বইটা পাচ্ছিলাম না, I was failing to have the book। আমি খবরটা পেতে ব্যর্থ হয়ে গিয়েছিলাম, তাহলে কি হবে? I had failed to have the news। তা আমি বইটা খুঁজে পেতে ব্যর্থ হয়েছিলাম, I had failed to get the book। এইভাবে বলতে পারি আমরা। অর্থাৎ ফেলের পরে টু, এ ফেল টু দিয়ে আমরা নতুন শব্দ ব্যবহার করে, ভার্ব ব্যবহার করে বাক্য বানিয়ে নিতে পারি আমাদের প্রয়োজন অনুসারে কিন্তু। ওকে, দেখো আমি খবরটা পাবো না, I shall fail to have the news, তারা খবরটা পাবে না। They will fail to have the news. তুমি বইটা পাবে না। You will fail to have the book. তারা জামাটা পাবে না। They will fail to have the shirt. এইভাবে আমরা বাক্য বানিয়ে বলতে পারবো, ঠিক আছে? আমি খবরটা পেতে থাকবো না, মানে আমরা কন্টিনিউয়াসলি কাজটা করছি। I shall be failing to have the news. সে খবরটা পেতে থাকবে না। He will be failing to have the news. এই অর্থে ব্যবহার তুমি করবে অবশ্যই। আমি খবরটা পেতে ব্যর্থ হয়ে যাব, মানে ব্যর্থ হয়ে যাবে না, আমরা আশঙ্কা করছি। তাহলে কি হবে? I shall have fail to have the news. সে যা বইটা খুঁজে পেতে ব্যর্থ হয়ে যাবে, তাহলে he will have fail to have the news. এইভাবে আমরা ব্যবহার করব, ঠিক আছে? আবার আমি খবরটা নাও পেতে পারি, তাহলে কী হবে এক্ষেত্রে বলো? I may fail to have the news. অথবা সে খবরটা পেতে নাও পারে, they may fail to have the news. আবার আমি এটা পেতে ব্যর্থ হতে, I may fail to get it, এ বলতে পারি আমরা। আমি খবরটা পেতে পারি না, মানে এটা ক্যান দিয়ে বলো তখন, I can fail to have the news. I can fail to have the news, এটা যখন বলছি তখন আমরা বলতাম সে খবরটা পেতে পারে না, he can fail to have the news, এ বলতে পারি আমরা, ঠিক আছে? আমি সম্ভবত খবরটা পাবো না, এটা সন্দেহ প্রকাশ করছি, তাহলে কি করবো আমরা? I would fail to have the news. সে হয়তো খবরটা পাবে না, he would fail to have the news. সে হয়তো বইটা খুঁজে পাবে না, he would fail to get the book. এইভাবে কিন্তু বাক্য আমরা ব্যবহার করব, ঠিক আছে? আবার আমার খবরটা না পাওয়া দরকার, তাহলে কি হবে? I should fail to have the news, মানে খবরটা আমি আশা করিনি, কেমন চাই না শুনতে, সেই ক্ষেত্রে বলবো তার বইটা না পাওয়া দরকার, তাহলে he would fail to have the book, এরকম বলবো, ঠিক আছে? আমি খবরটা পেতে নাও পারতাম, মানে পেয়ে গেছে হয়তো, পারতাম না, I might fail to have the news. সে খবরটা পেতে নাও পারতো, তাহলে কী হবে? He might fail to have the news. এইভাবেও কিন্তু ব্যবহার করবো আমরা, ওকে? চলো আরেকটা দেখি আমরা কি করি। আমি খবরটা পেতাম না, তাহলে কী হবে? পেতাম না, I could fail to have the news. সে খবরটা পেত না, he could fail to have the news. সে চাকরিটা পেত না, he could fail to have the service.
এই অর্থে ব্যবহার করে থাকি। আমি অবশ্যই খবরটা পেতাম না, ঠিক আছে, অবশ্যই পেতাম না। I must fail to have the news, এই অর্থে ব্যবহার করব। সে অবশ্যই জমিটা পাবে না। He must fail to get the land, ঠিক আছে। এইভাবে দেখো মাস্টের ব্যবহার তোমরা আরও করো, আরও তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। তোমার বাক্য না তৈরি করলে কনসেপ্ট ক্লিয়ার হয় না। আমার খবরটা পাওয়া উচিত নয়, কীভাবে বলবো আমরা তখন? I ought to fail to have the news. I ought to fail to have the news. তার খবরটা পাওয়া উচিত নয়। He ought to fail to have the news. এইভাবে অউটের সাথে ফেলের যুক্ত করে আমরা আরের পরবর্তীকালে আরেকটা ভার্ব ব্যবহার করে এই বাক্য তৈরি করতে পারি। তোমরা এইভাবে বাক্য তৈরি করো। আমার খবরটা না পাওয়া দরকার, তাহলে কীভাবে লিখবে এখানে? I need to fail to have the news. Need to fail to have the news, ঠিক আছে। এইভাবে যদি বাক্য আমরা তৈরি করি পরপর, তাহলে দেখবা ইংরেজিতে যে ভয়, সে ভয় থাকবে না। নতুন একটা কনসেপ্ট তোমাদের কেমন লাগলো তোমরা শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটি, আর বন্ধুদের শেয়ার করো। ওকে, ধন্যবাদ।